আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে নামাজ থেকে পড়া হচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে তিনি একবার এরশাদ ফরমাইছেন, বলো দেখি, যদি কোনো ব্যক্তির দরজার সম্মুখে একটি নহর প্রবাহিত হয় যাহাতে সে পাঁচবার গোসল করে, তবে তাহার শরীরে কি কোনো ময়লা বাকি থাকিবে? সাহাবায়ে একরাম আরজ করিলেন, কিছুই বাকি থাকিবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা এরূপ যে আল্লাহ জাল্লা শানুহু উহা বদলতে গুনাহ মিটাইয়া দেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এই যেমন কাহারও দরজার সম্মুখে একটি নহর আছে যাহার পানি প্রবাহমান এবং গভীর, উহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে। ফায়দা: প্রবাহিত পানি নাপাকি ইত্যাদি হইতে পাক হয় এবং পানি যত বেশি গভীর হইবে ততই পরিষ্কার ও স্বচ্ছ হইবে। এই জন্য হাদিস শরীফে উহা প্রবাহিত হওয়া এবং গভীর হওয়ার কথা বর্ণনা করা হইয়াছে। আর যত বেশি পরিষ্কার পানি দ্বারা গোসল করা হইবে তত বেশি শরীর পরিষ্কার হইবে। এমনিভাবে আদবের দিকে লক্ষ্য রাখিয়া নামাজ সমূহ আদায় করা হইলে গুনাহ হইতে পরিত্রাণ হাসিল হয়। বিভিন্ন সাহাবী হইতে আরো কতিপয় হাদিসে এই একই ধরনের বিষয় বিভিন্ন শব্দে বর্ণিত হইয়াছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করা হইয়াছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা সংরূপ, অর্থাৎ এক নামাজের হইতে অপর নামাজ পর্যন্ত যে সমস্ত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, যেমন কোনো একটি ব্যক্তি একটি কারখানায় আছে, সেখানে সে কাজ করে, ফলে তাহার শরীরে কিছু ধুলাবালি বা ময়লা লাগিয়া যায়। ওই ব্যক্তি বাড়ি ও কারখানার মাঝখানে পাঁচটি নহর রহিয়াছে। যখন সে কারখানা হইতে বাড়ি ফিরে তখন প্রতিটি নহরে সে গোসল করে। অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা এইরূপ যে যখনই মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হইয়া যায় তখন তাহা নামাজের মধ্যে দোয়া ইস্তেগফার করার কারণে আল্লাহ জাল্লা শানুহু উহা পুরোপুরি মাফ করিয়া দেন। এই ধরনের উদাহরণ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এই কথা বুঝাইয়া দিয়া যে জাল্লা শানুহু গুনাহ মাফির ব্যাপারে নামাজকে অনেক শক্তিশালী প্রভাব দান করিয়াছেন।
আল্লাহ
যেহেতু উদাহরণ দ্বারা কোনো কথা একটু ভালোভাবে বুঝে আসে, এই জন্য বিভিন্ন উদাহরণ দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মর্মকে স্পষ্ট করিয়া দিয়াছেন। আল্লাহ আল্লাহ জাল্লা শানুহুর এই রকম অসীম ক্ষমা, দয়া, পুরস্কার এবং অনুগ্রহ হইতে যদি আমরা কতিপয় না হই তবে কাহার কি ক্ষতি হইবে? ক্ষতি তো আমাদেরই হইবে।
আমরা গুনাহ করি, না নাফরমানি করি, আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করি, আদেশ পালনের ত্রুটি করি, যাহার পরিণতি এই হওয়া উচিত ছিল যে অনন্ত শক্তিময় ন্যায়বিচারক বাদশার দরবারে অবশ্যই আমাদের শাস্তি হইবে এবং কৃতকর্মের কারণে ভোগান্তি হইবে। কিন্তু আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানির উপর কুরবান হই যে তিনি আমাদেরকে তাহার নাফরমানি ও অবাধ্যতার ক্ষতিপূরণ করিয়া নেওয়ার পথ বলিয়া দিয়াছেন। যদি আমরা ইহা হইতে উপকৃত না হই তবে তবে তাহা আমাদেরই বোকামি। আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানি তো দেওয়ার জন্য বাহানা তালাশ করে। এক হাদিসে এরশাদ হইয়াছে, যে ব্যক্তি শুইবার সময় এই দোয়া করে যে আমি তাহাজ্জুদ পড়িবা পড়িব, কিন্তু রাত্রে চক্ষু খুলিল না, তবুও সে উহার সওয়াব পাইবে এবং নিদ্রা সে মুফতে পাইয়া গেল। আল্লাহ পাকের এই মেহেরবানি ও দয়ার কি কোনো সীমা আছে? আর যে দাতা এইভাবে দান করিয়া থাকেন তাহার দান না লওয়ার কত বড় মাহরুমি এবং কত বড় ক্ষতি। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজের মনোনিবেশ করিতেন। ফায়দা: নামাজ আল্লাহ তাআলার বড় রহমত। এই জন্য প্রত্যেক পেরেশানির সময় নামাজে মনোনিবেশ করা যেন আল্লাহর রহমতের দিকে ঝুঁকিয়া পড়া। আর আল্লাহর রহমত যখন কাহারও অনুকূল ও সাহায্যকারী হয় তখন সাধ্য কি যে কোনো পেরেশানি বাকি থাকিবে। অনেক রেওয়ায়াতে বিভিন্নভাবে এই বিষয়টি বর্ণিত হইয়াছে। সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাহারা প্রতিটি কদমে আল্লাহ তাআলা যাহারা প্রতিটি কদমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ছিলেন তাহাদের ঘটনাবলীতেও ইহা বর্ণিত হইয়াছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ধূলিঝড় শুরু হইত তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে তাশরিফ নিয়া যাইতেন এবং ঝড় না শেষ হওয়া পর্যন্ত মসজিদ হইতে বাহির হইতেন না। এমনিভাবে সূর্য ও চন্দ্রগ্রহণের সময়ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মনোনিবেশ করিতেন। হযরত সু হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে পূর্ববর্তী আম্বিয়া আকরাম আলাইহিস সালামেরও এই অভ্যাস ছিলেন যে যে কোনো মুসিবতের সময় তাহারা নামাজে মশগুল হইয়া থাকিতেন। যাহা হযরত আবু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে ছিলেন, পথিমধ্যে সংবাদ পাইলেন তাহার পুত্রের ইন্তেকাল হইয়া গিয়াছে। তিনি উট হইতে নামিয়া দুই রাকাত নামাজ আদায় করিলেন, অতঃপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িলেন এবং বলিলেন, আমি তাহাই করিয়াছি যাহা আল্লাহ তাআলা করিতে হুকুম করিয়াছে। অতঃপর কুরআন পাকের এই আয়াত তেলাওয়াত করিলেন। অনুরূপ আরেকটি ঘটনা বর্ণনা করা হইয়াছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাইতেছিলেন, পথিমধ্যে তাহার ভাইয়ের কুসামের ইন্তেকালের খবর পাইলেন। রাস্তায় এক পাশে যাইবার উট হইতে নামিয়া দুই রাকাত নামাজ পড়িলেন এবং আত্তাহিয়াতুর মধ্যে দীর্ঘ সময় পর্যন্ত দোয়া করিয়া থাকিলেন। তারপর উটে সওয়ার হইয়া কুরআন পাকের আয়াত তেলাওয়াত করিলেন।
আয়াতের অর্থ হইল, আল্লাহর সাহায্য হাসিল কর সবর ও নামাজের মাধ্যমে, এবং নিঃসন্দেহে এই নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে যাহাদের অন্তরে খুশু রহিয়াছে তাহাদের জন্য কঠিন নহে। খুশুর বিবরণ তৃতীয় অধ্যায়ে বিস্তারিতভাবে আসিয়াছে। তাহার তাহারই সম্পর্কে আরো একটি ঘটনা আছে যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিগণের এক কোনো একজন ইন্তেকালের সংবাদ পাইয়া তিনি সেজদায় পড়িয়া গেলেন। একজন জিজ্ঞাসা করিল, ইহার কারণ কি? তিনি বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে ইহাই বলিয়াছেন যে, যখন কোনো দুর্ঘটনা দেখো তখন সেজদা অর্থাৎ নামাজে মশগুল হইয়া যাও। উম্মুল মুমিনিন ইন্তেকালের চাইতে বড় কোনো আর দুর্ঘটনা কি হইতে পারে? হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের সময় যখন নিকটবর্তী হইল, তখন তিনি উপস্থিত লোকদেরকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমি তোমাদের সকলকে আমার মৃত্যুর পর কান্নাকাটি করিতে নিষেধ করিয়া করিতেছি। যখন আমার রূহ বাহির হইয়া যাইবে তখন প্রত্যেকেই উজু করিয়া এবং আদবের প্রতি লক্ষ্য রাখিয়া উজু করিবে। অতঃপর নামাজ মসজিদে যাইবে এবং নামাজ পড়িয়া আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফির দোয়া করিবে, কেননা আল্লাহ তাআলার হুকুম করিয়াছে। অতঃপর তোমরা আমাকে কবরের গর্তে পৌঁছাইয়া দিবে। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী যখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন, একবার তিনি এমনই বেহুশ হইয়া পড়িলেন যে সকলে তাহার ইন্তেকাল হইয়া গিয়াছে বলিয়া সাব্যস্ত করিল। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠিলেন এবং নামাজের নিয়ত বাঁধিলেন। তিনি নামাজ হইতে ফারেক হইয়া হযরত আবু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ফিরাইয়া পাইলেন। লোকদিগকে জিজ্ঞাসা করিলেন, আমার অবস্থা কি মৃত্যুর মতো হইয়া গিয়াছিল? লোকেরা আরজ করিল, হ্যাঁ। তিনি বলিলেন, দুই জন ফেরেশতা আমার নিকট আসিল এবং আমাকে বলিল, চলো আহকামুল হাকিমের দরবারে তোমার ফয়সালা হইবে। এই কথা বলিয়া তাহারা আমাকে লইয়া যাইতে লাগিল। এমন সময় তৃতীয় একজন ফেরেশতা আসিল এবং সেই দুইজনকে বলিল, তোমরা চলিয়া যাও, ইনি ওই সমস্ত লোকদের মধ্যে একজন যাহাদের তকদিরের সৌভাগ্য ওই সময় লিখিয়া দেওয়া হইয়াছে যখন তাহারা মায়ের পেটে ছিল। এখন তাহার দ্বারা তাহার সন্তানদের আরো অনেক উপকার হাসিল করা বাকি রহিয়াছে। ইহার পর হযরত আনাস রাদিয়াল্লাহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পর্যন্ত জীবিত ছিলেন, অতঃপর ইন্তেকাল করিলেন।